গুড সকাল বন্ধুরা। এই দেখুন ধান চাষ। যদিও বালি মাটি দিয়ে ধান চাষ হয় না, কিন্তু বালির অ্যাকাউন্ট দিয়ে এগ্রিকালচার ব্লগিং হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা ধান চাষ। যদিও আমি এগুলো পারি না, আমার গুরুদেব পারে ধান চাষ করতে, আমি কিছুই পারি না, ধান চাষে ধও জানি না। বিস্তীর্ণ এলাকা পুরোটাই ধান চাষ। এবং কিছুদিন আগে বৃষ্টি হওয়ার কারণে অনেকগুলো সমস্যা, যদিও আমি সমস্যাগুলো জানি না কি হয়েছে, রোগ। দূরে ছোট ছোট আল দিয়ে কাশফুল দেখা যাচ্ছে, মানে দুর্গাপূজা আগত। কিছু কিছু ধান থোড় নিয়েছে, মানে বার হয়ে গেছে, পাকেনি এখনো। এই দেখুন পুরোটাই ধান চাষ। কৃষকের ছেলে, কিন্তু ধান চাষের কিছুই জানি না আমি। আমার গুরুদেব জানে, মানে আমার বাবা সব কিছুতে অলরাউন্ডার, তিনি সব পারেন। অনেকটা বেলা হয়ে গেছে, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই এই প্রথম ব্লগিং, যদিও এডিট করতে পারি না, যেটা হলো সেটাই ডাউনলোড করে দেব। দেখতে পাচ্ছেন ধান, পুরো মাঠটাই ধান। আমাদের জমি আছে 100 বিঘার কম, মানে দুটো শূন্য কাটিয়ে দিলে যা হয়। ছোট্ট একটা ব্লগ। ধানের জমিতে আপাতত জল নেই, বর্ষার সময়। আজকে 21শে সেপ্টেম্বর, মহালয়ার দিন, যদিও মহালয়া হয়েছে আজকে, দেখা হয়নি। ধানের অনেক রোগ, অনেক সমস্যা, তবুও কৃষক যারা তারা ধান বোনা ছাড়ে না, কারণ এটা তার চাহিদা সম্পূর্ণ একটা কাজ, ব্যবসার জন্য না, চাহিদার জন্য, খাদ্যের চাহিদা পূরণের জন্য এই চাষ। তো চলো বন্ধুরা, বাই, ভালো থেকো, টাটা।